বুঝতে হবে তো
ওইটা ওটা
পরে আসবে, এদের শেষ করে দিই।
ওদের সঙ্গে একসাথে করে ফেলছি।
না না, ওরা তো ওরা চাচ্ছে না, তখন তুমি কি করবে? মারামারি করতে পারবে? এই যে রেডি,
তোমরা একটু একটু চাপো, একটু সরো।
এই রেডি, হ্যাঁ বলে ফেলি বলে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এই পিছনে যাও,
ভাই সাংবাদিক ভাই একটু
এই বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকে আমাদের যুগপৎ আন্দোলনের সহযোগী
আর একটু পিছনে যান, তাইলে তাহলে এদের দেখা এদের দেখা যাবে।
এদিক থেকে একটু পিছনে যান সবাই, প্লিজ সবাই আসবেন। এই এই
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকে যুগপৎ আন্দোলনের আমাদের সহযোগী দল গণ অধিকার পরিষদের সাথে আমাদের আজকে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। আমরা আপনারা জানেন, এতদিন ধরে বিগত দিনে শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনার পতনের, ফ্যাসিস্টের পতনের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে, আমরা খুব ঘনিষ্ঠ নিবিড়ভাবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি। শেখ হাসিনার পতন হয়েছে, বাংলাদেশে একটা নূতন বাংলাদেশ, আগামীর বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি, আমরা সবাই মিলে আজকে এটার উপর আলোচনা হয়েছে। এবং এখানে বিশেষত কয়েকটি ইস্যু হয়েছে। একটি হচ্ছে যে আমরা ঐক্যবদ্ধভাবে বিগত দিনে যেভাবে আন্দোলন করেছি, ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আমাদের একত্রিশ দফা যে সংস্কারের যে বিষয়টি আছে, যেটা আমরা এক বছর আগে দিয়েছি, আপনারা জানেন, এবং একত্রিশ দফা সংস্কারের মধ্যে রাষ্ট্রের প্রায় সব সংস্কারের কথা বলা হয়েছে। আর এখানে যদি দু একটা সংযোজন করতে হয়, আলোচনার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিয়েছি, সেগুলো আমরা সংযোজন করব আগামী দিনে। এটা নিয়ে আমরা জনগণের কাছে যাব, দেশের মানুষের কাছে যাব। আগেও গিয়েছি, যেহেতু সংস্কারের বিষয়টি আছে, এটা মানুষের কাছে তুলে ধরবো আমরা। এবং আজকে যে সরকার আছে, ইন্টেরিয়াম সরকারকে আমরা সহযোগিতা করছি তাদের কাজে, কারণ জাতির একটা বড় ধরনের রক্তপাতের মাধ্যমে, বড় স্যাক্রিফাইসের মাধ্যমে একটি ইন্টেরিয়াম সরকার গঠিত হয়েছে এবং এই ইন্টেরিয়াম সরকার যাতে যত দ্রুত তাদের কাজগুলো সম্পন্ন করতে পারে, সম্পন্ন করে দেশকে একটি আগামী দিনে ইলেকট্রাল প্রসেস, নির্বাচনী কার্যক্রমের মধ্যে নিয়ে গিয়ে যে আগামী দিনে একটি স্বৈরাচারী প্রথা থেকে গণতান্ত্রিক পথে দেশ ফিরে আসে এবং গণতান্ত্রিক আন্দোলন, গণতন্ত্রের মাধ্যমে দেশে যে নির্বাচন হবে, দেশের জনগণ সিদ্ধান্ত দেবে, তাদের তাদের নির্বাচিত যারা সংসদ সদস্য হবে, সরকার গঠন করবে। এবং এখানে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে ঐক্যমত হয়েছে। আপনারা জানেন, আমরা শুধু আন্দোলন করি নাই, আমরা শুধু একত্রিশ দফা সংস্কার দিই নাই, আমরা কিন্তু একত্রে এখনো কাজ করে যাচ্ছি। এবং আগামী নির্বাচন পরবর্তীতে যে জাতীয় সরকারের কথা তারেক রহমান সাহেব বলেছেন, সেখানে আমরা সবাইকে নিয়ে এই একত্রিশ দফা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ আগামী দিনে।
আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবের বক্তব্য শুনেছেন। আমরা শেখ হাসিনার পতন পরবর্তী পরিস্থিতি পর্যালোচনা করে আমরা যে বিয়াল্লিশটি রাজনৈতিক দল যারা রাষ্ট্র সংস্কারের একটি দফা কর্মসূচি দিয়েছিলাম, এখন সকলে রাষ্ট্র সংস্কারের দাবি তুলছে। আমরা কিন্তু এটা গত এক বছর আগেই দিয়েছি। সেই জায়গা থেকে এটাকে কিভাবে জনগণের মাঝে, রাজনৈতিক মহল এবং সরকারের কাছে পৌঁছে দেওয়া যায়, এটার পক্ষে জনমত গঠন করা যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করব। আর কিছু বিষয় আপনারা ইতিমধ্যেই আমাদের ক্ষোভের জায়গা থেকে কিছু কথা আমরা বলেছি, সেটাও আমরা ব্যক্তিগতভাবে জানিয়েছি। তৃণমূলের দু একটি বিচ্ছিন্ন ঘটনা, সেটি বিশেষ করে আমির খসরু সাহেব তিনি বলেছেন, বুলু ভাই সহ আরো আপনারা জানেন যে বিএনপির কোনো নেতাকর্মীর বিরুদ্ধে ছোটখাটো অভিযোগ হলেও তদন্ত ছাড়াই বড় একটা অংশ নেতৃবৃন্দকে কিন্তু শাস্তিমূলক পদক্ষেপ নিয়েছে। সুতরাং কিছু ক্ষেত্রে দু একটি বিচ্ছিন্ন ঘটনা বিএনপি নেতাকর্মীদের নামে কিংবা তারা করলেও এটা বিএনপি দলগতভাবে সমর্থন করে না এবং বর্তমান সরকারকে স্থিতিশীল করতে বিএনপি সহ যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো সহযোগিতা করবে। এখন এই সরকার কতদিন থাকবে সেটা নিয়ে প্রায় প্রশ্ন হয়, আলোচনা হয়েছে। সেই ক্ষেত্রে আমরাও বলেছি, যেহেতু আমরা বিয়াল্লিশটি দল এতদিন মৌলিক দাবিতে একমত হয়ে আমরা আন্দোলন করেছি, সরকারের যৌক্তিক সময়টা সেটা এই যুগপৎ আন্দোলনকারী দল পুনর্বিবেচনা মানে বিবেচনা করবে এবং সেখানে বিএনপি সহ আমাদের অবস্থান একই লাইনে থাকবে।
যৌক্তিক।
পাশাপাশি আমরা সকলকে বলবো যে এখন দেশে যে একটা অস্থিরতা চলছে, আপনারা দেখেছেন গার্মেন্টস সেক্টরে অস্থিরতা তৈরি করা, শিক্ষা প্রতিষ্ঠানে যেই ছাত্ররা আপনার একটা যুগান্তকারী পরিবর্তন করলো, সেই ছাত্রদের মধ্যে অসহিষ্ণুতা তৈরি করার একটা চেষ্টা আজকে ঢাকা কলেজ, সিটি কলেজ কিংবা এর আগে বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, এর পেছনে পতিত স্বৈরাচার সরকারের একটা সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা সকলকে এই বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানাবো যে এই সমস্ত ঘটনায় যারা জড়িত হচ্ছে তাদেরকে চিহ্নিত করতে আইন শৃঙ্খলা বাহিনী সহ সরকারকে সহযোগিতা করা এবং এই যুগপৎ আন্দোলনে থাকা দল সহ বিরোধী দলের নেতৃবৃন্দ এইটা নিরসনের জন্য কাজ করবে। কারণ এই সরকারের সফলতা ব্যর্থতা সামনে আমাদের রাজনৈতিক দলগুলো দেশের মানুষের উপরে বর্তাবে। সুতরাং আমরাও চাই সরকারের সাথে আমাদের যেন কোনো দূরত্ব তৈরি না হয়, সেটা সরকারকে তার কাজের মধ্যে দিয়ে আলাপ আলোচনার মাধ্যমে পরিষ্কার করতে হবে।
ঠিক আছে, ভালো বলছো, ঠিক আছে, হ্যাঁ, thank you.
ধন্যবাদ। ঠিক আছে।
আমরা ওই
কি বিভ্রান্তি?
না না বিদ্যুৎ বিভ্রাট না, অনেক বিভ্রাট চলতেছে দেশে, সেটা তো আছে, কিন্তু এটা সরকার চেষ্টা করছে। এটা তো হচ্ছে বিগত সরকারের লুটপাটের ফল বাংলাদেশের মানুষ এখন ভোগ করতেছে। যে লক্ষ লক্ষ ডলার যে বিদেশে পাচার করছে, এটা বিদ্যুৎ থেকে আয় করেছে, বিভিন্ন দুর্নীতির মাধ্যমে আয় করেছে, যেটার ফল বাংলাদেশের মানুষ এখন ভোগ করছে। তো এটা রিকভার করতে সময় লাগবে। আমি নিশ্চিত আজকে যারা সরকারে আছে তারা সে দায়িত্ব পালন করার চেষ্টা করছে, বাট এটা রাতারাতি কোনো এই এটা সমাধান দেওয়া সম্ভব হবে না। এটা দীর্ঘ সময়ের প্রয়োজন, কারণ যারা টাকা লুটপাট করে খেয়ে বিদেশে পাচার করছে তারা নিজেরাই পালিয়ে গেছে এখন। সুতরাং এই সরকারকে এই দায়িত্ব নিতে হবে। এটা সময় লাগবে, এটা আমাদেরকে ধৈর্য সহকারে মোকাবেলা করতে হবে। কারণ আগামী দিনে যে আমাদের যে মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি, গণতান্ত্রিক বাংলাদেশের যে প্রত্যাশা আমরা করছি, এটা পূরণ করতে হলে আমাদের মধ্যে একটু ধৈর্যের প্রয়োজন আছে। আমরা সকলে মিলে সে কাজটা করতে হবে। এগুলো আলোচনার বিষয় নয়।
এখন যেহেতু বিএনপি সহ যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর এখানে বিএনপি নেতৃত্বে ছিল, তাদের একটা ঘোষণা ছিল যে আমরা হাসিনা পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয় সরকার করব সবাইকে নিয়ে। তো ওই ঘোষণাটা তো আমাদের সকলের এখন পর্যন্ত আছে। সামনের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী বাকি সিদ্ধান্ত হবে।
না না, এটা তো পরিষ্কার বলা আছে, তারেক রহমান সাহেব পরিষ্কার বলেছেন নির্বাচনের পরে যারা আমাদের সাথে আন্দোলন করেছে একসাথে, তাদের সকলকে নিয়ে আগামী দিনে জাতীয় সরকার গঠিত হবে, যার মাধ্যমে একত্রিশ দফা এই যে সংস্কার সেটা বাস্তবায়ন করা হবে।
এই যে একত্রিত
হ্যাঁ, তোমরা চলে যাও, চলে যাও, তোমাদেরটা শেষ করে দাও। ওকে আসতে বলো, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ওকে আসতে বলো।
ব্যবস্থা নেন, যেটা বলছি
ঠিক আছে, কোথায় গেল? তোমরা চলে যাও।
আগে
ও কোথায়?
সমস্যা নাই।
ও কোথায় গেল? আরে ভাই, আমার সময় নাই তো, গেল ইয়ে কোথায়? সম্রাট কোথায়?
যা, ওরা যাও, ওরা
হ্যাঁ
ভাই গেলাম, আসসালামু আলাইকুম ভাই, গেলাম।
বলো, এই বক্তব্য দিয়ে দাও, বক্তব্য দাও, বক্তব্য দিয়ে দেরি হয়ে যাবে। এই তুমি বক্তব্য দাও না, দেরি হয়ে যাবে।
এক কথা আপনার আপনার একটু চাপেন,
শুরু করো।
তুমি সরো, ওই জায়গা দাও,
এই রাখো, আর কিছু বলো।
হ্যাঁ তুমি এখানে দাঁড়াও,
হ্যাঁ বাস, এই মহিলাকে দাও, সামনে দাও।
তুমি আরো চাপো, আরো চাপো।
ঠিক আছে, বলো
আজকে আমাদের যেই আলোচনা হয়েছে যুগপথে, আমরা
বলো।
আমরা গত এক বছরেরও অধিক সময় ধরে যুগপথে যে আন্দোলন সংগ্রাম করে আসছি এই ফ্যাসিস্ট খুনি হাসিনার পদত্যাগ সহ রাষ্ট্র বিনির্মাণের জন্য, তা আমরা পাঁচই আগস্ট আমাদের সেই সফলতা পেয়েছি, খুনি হাসিনা পালিয়েছে। কিন্তু আমাদের এখন যে দায়িত্ব রাষ্ট্র বিনির্মাণ করার জন্য, আমরা স্বৈরাচার পতনের আগে যে একইভাবে সবাই ঐক্যবদ্ধ ছিলাম, সবাই সম্মিলিতভাবে স্বৈরাচারকে পতন করেছি, এখনো একইভাবে আমরা সবাই মিলে ছাত্র, তরুণ, জনতা, প্রত্যেকটা রাজনৈতিক দল, আমরা সবাই মিলে এই বাংলাদেশকে বিনির্মাণ করব। এখানে আমাদের মধ্যে আমাদের ঐক্যের কোনো বিবাদ ঘটে নাই। আমরা বলবো আমাদের এখন আগে যেরকম আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আমাদের ঐক্যে যদি ফাটল ধরে তাহলে দুষ্কৃতিকারীরা, আওয়ামী ফ্যাসিস্ট এবং যারা প্রকৃত অর্থে সন্ত্রাসী তারাই এই সুযোগটা নেবে। সুতরাং আমাদের ঐক্যে কোনো ফাটল নাই। আমরা আগে যে একই ধারায় ছিলাম এখনো সেই ধারা অব্যাহত রাখবো যতদিন পর্যন্ত সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠিত না হয়। এবং আমাদের এই বিপ্লবী সরকারের কাছে আমাদের একটাই চাওয়া, সেটা হচ্ছে যে গত তিনটা মানে জাতীয় নির্বাচনে বাংলাদেশের মানুষ উৎসবমুখর পরিবেশে প্রকৃত অর্থে যুব সমাজ, ছাত্র সমাজ ভোট দিতে পারে নাই।
যুব সমাজ
বাংলাদেশের এই সরকারকে আমরা সহযোগিতা করব।
সঠিক অর্থে বাংলাদেশে একটা জাতীয় নির্বাচন করার জন্য, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য এবং গত পনেরো বছরে খুনি হাসিনার ফ্যাসিস্ট এবং যারা দুর্নীতিবাজরা যে টাকা পাচার করেছে, মানুষকে হত্যা করেছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে যেই যারা ছাত্র এবং জনতা শহীদ হয়েছে তাদের হত্যার বিচার, প্রতিটা হত্যার বিচার করতে হবে। অর্থাৎ যেই দিন থেকে আওয়ামী সরকার ক্ষমতা এসেছে আজকে পর্যন্ত যতগুলো হত্যা হয়েছে পাঁচই আগস্ট পর্যন্ত প্রতিটা হত্যার বিচারের মুখোমুখি করতে হবে এই সরকারকে।
শেষ করো, ঠিক আছে,
ভাই, আমি হচ্ছে যাত্রাবাড়ির জন্য নিয়ে কাজ করতেছি। আরে লেখা।